অনেক সুন্দর আয়োজন, অনেক মানুষ দেখতে পাচ্ছি, মনে হয় গোটা একটা বাংলাদেশ এখানে উপস্থিত হয়েছে। যেহেতু বাংলাদেশকে আমরা অনেক ফিল করি, সেজন্য খুবই ভালো লাগছে এত লোকের সমাবেশ দেখে।
আমরা এসেছি ঈদ মেলায়। ঈদ মেলা বিদেশের মাটিতে আমাদের ঈদ শেষ হয় দেরি করে, কেননা আমাদের ছুটির উপর নির্ভর করে। তারপরেও এত বড় আয়োজন, মেলায় এসে ভালো লাগছে। আমি আসছি TV nineteen online dot কমের পরিবার থেকে, আমার পরিবার নিয়ে। আপনারাও আসেন, এখনো অনেক মজা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গত নয় জুলাই রবিবার পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হল ঈদ মেলা। টিএনটি কনসালটেন্ট আয়োজিত এবারের মেলার প্রধান আকর্ষণ ছিল বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড সোলস ও ব্যাচেলর পয়েন্ট নাটকের কয়েকজন তারকা অভিনেতা। এছাড়া ভারত ও বাংলাদেশের মোট আঠারো জন শিল্পী এবারের ঈদ মেলায় পারফর্ম করেন।
আজকের এই ঈদ মেলা চমৎকার। বাঙালি মানুষ হরেক রকমের কাপড় পরে এসে এই মেলাকে ধন্য করছে, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা অনেক গর্বিত যে বাঙালি বাঙালির মতো একটা কমিউনিটি এই লন্ডনের হার্টে বিশাল এই আয়োজন করেছে। এই আয়োজনে সোলস তার গোল্ডেন জুবলি আয়োজনের জন্য এসছে। এই সোনালী বিকেলে আমরা সবাই মিলে সোলসের যে আয়োজন, সোলসের যে সেলিব্রেশন, এই সেলিব্রেশন অংশ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমরা আশা করব ফিউচারে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন টিএনটি কনসালটেন্সির আয়োজিত এই মেলায় আঠারো জন শিল্পী বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে এসছে। এমন একটা কনসালটেন্সি যা বলে তাই করে। ভবিষ্যতে আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে আমরা এক্সাইটিং কিছু মেলা উপহার দিব ইনশাআল্লাহ।
আমি ঈদ মেলাতে আসছি আমার আমার স্টল প্রমোট করার জন্য। আমার স্টলের নাম প্রিন্সিপাল চাইল্ডহুড লন্ডন লিমিটেড। আমি অনেক হ্যাপি আজকে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন লন্ডনের ঈদ মেলা। পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়াম অনুষ্ঠিত ঈদ মেলা ঘুরে এসে এই পর্বটি বানিয়েছেন আমাদের নিউজ এডিটর শেখ মহিতুর রহমান বাবলু, ক্যামেরায় ছিলেন ওহিদুজ্জামান রুমো এবং সাথে আছি আমি অর্পিতা তরি।
এটা একটা সুন্দর একটা বাঙালি মিলন মেলা এবং খুবই ভালো লাগছে। এখানে সব বাংলাদেশি আমরা লন্ডনে যা যা আছি তাদের উপস্থিতি এবং আমাদের বাংলাদেশি কমিউনিটি সম্প্রীতির জন্য এরকম একটা মেলা আমাদেরকে প্রয়োজন।
আমরা আজকে এই মেলাতে এসেছি। আসলে লন্ডনে এখন মোটামুটি বেশ একটার পর একটা মেলা হচ্ছে। যাই হোক, আজকের মেলাতে এসে দেখলাম যে মোটামুটি ভালো লাগে।
আমরা এখানে আজকে এই বাঙালি প্রথম ঈদ মেলায় আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশের রকমারি খাবার।
এবারের ঈদ মেলায় ছিল শতাধিক হরেক রকমের স্টল। এর মধ্যে বাংলাদেশি খাবার, দেশীয় পোশাক সামগ্রী, স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান, travel and tour management company ও আবাসন প্রকল্প উল্লেখযোগ্য।
Hello, um, I'm Alistair Broadbanks from the University of Sunderland in London, and today we're here at the Eid Mela event. Um, today is all about community, and it's fantastic uh, for us to be here to engage and talk to our local community about the fantastic education opportunities that University of Sunderland in London Uh, can offer. University of Sunderland London is based in Canary Wharf, right here in Tower Hamlets, and offers a range of undergraduate and postgraduate degrees in areas such as finance, business, tourism and health-related um, courses. Um, so we look forward to talking to as many people today as possible and helping them get the skills they need for the careers they want.
আজকে আমাদের এই মেলাতে এসে অভাবনীয় সাফল্য আমরা পেয়েছি। আমাদের অনেক বুকিং, আমাদের আমরা চাইছিলাম কিছু ইনকোয়ারি আসা বা মানুষকে ইনফরমেশন দেওয়ার জন্য, কিন্তু আমাদের অনেকগুলো বুকিং আমরা কনফার্ম করছি এবং সবাই কনফিডেন্ট এবং আমরা আশা করতেছি অতি শীঘ্রই আমাদের এই প্রজেক্টটা ক্লোজ হয়ে যাবে। আমরা উইদিন মনে হচ্ছে পনেরো দিনের মধ্যে আমাদের বাকি ফ্ল্যাটগুলো সেল হয়ে যাবে এবং যে পরিমাণে বুকিং আছে আমাদের নতুন প্রজেক্ট নেওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ হয়েছি এবং শীঘ্রই আমরা আরেকটা নতুন প্রজেক্ট নিতে যাচ্ছি। আয়োজকদেরকে অনেক ধন্যবাদ এরকম আয়োজন করার জন্য। এরকম মিলন মেলা বছরে অনেকবার হওয়া উচিত।
এই ঈদ মেলা, ঈদ হচ্ছে আমাদের আনন্দ, খুশি। একা একা তো বাসায় বসে ঈদ করতে পারবেন না, আপনার সেলিব্রেশন করতে হলে একসাথে গেট টুগেদার করতে হবে। এই ঈদ মেলার মাধ্যমে সবাইকে আমরা নিয়ে এসেছি, হরেক রকমের মানুষ, বিভিন্ন এইজের, সেলিব্রেট করতেছি, মিউজিক, এন্টারটেইনমেন্ট, গান, নাচ, সবাই হরেক রকমের ড্রেস পরে আসছে, বিভিন্ন ধরনের খাওয়া খাচ্ছে। এই উৎসব আপনি পাবেন না। আমরা বাঙালি কমিউনিটি ইংল্যান্ডকে ওয়ার্ল্ডের হেডকোয়ার্টার বানাচ্ছি আজকে। আজকের দিন হচ্ছে বাঙালি কালচারের হেডকোয়ার্টার হচ্ছে লন্ডনে। আপনি এটার অংশগ্রহণ করছেন, এজন্য আমরা অনেক বেশি খুশি।
দুপুরের পরেই মেলা প্রাঙ্গণ পরিণত হয় জনসমুদ্রে। চারিদিকে কেবল মানুষ আর মানুষ। এবারের ঈদ মেলার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ছিলেন পুলিশ, সিকিউরিটি গার্ড, নিরাপত্তা কর্মী, স্বেচ্ছাসেবক দল, দমকল বাহিনী, অ্যাম্বুলেন্স ও তাৎক্ষণিক জরুরি চিকিৎসা সেবার ব্যবস্থা।
Hi guys, I'm ha- I'm out here in Mile End Stadium today. I just want to say it's a nice atmosphere with all of the beanies. I'm loving this place.
TNT কনসালটেন্সির আজকের আয়োজনে আজকে যে ঈদ মেলাটা হচ্ছে খুব সুন্দর একটা আয়োজন। যদি আমার বাসার পাশে, সেজন্য বেসিক্যালি আসার নর্মালি আসার সুযোগ হয় না। আজকে সানডে বাসার পাশে আমাদের একটু ঘুরে যাই। হিউজ কি হয়েছে, ক্রাউড হয়েছে, খুব ভালো প্রোগ্রাম হচ্ছে, অনেকে গান গাচ্ছে, সবাই ফ্যামিলি নিয়ে এসে এখানে এনজয় করতেছে। আমি আসলাম দেখার জন্য, এনজয় করতেছি।
শুভ বিকেল, অনেক ভালো লাগছে। পড়ন্ত বিকেল, রৌদ্র উজ্জ্বল বিকেল। লন্ডনে এরকম আবহাওয়া খুব কমই মেলে। তার ভিতরে বাড়তি সুযোগ হলো ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। অনেক মানুষ, খুব ভালো লাগছে এবং এক ঝাঁক শিল্পী বাংলাদেশ থেকে আসছে। আমরা প্রাণ ভরে অনুষ্ঠান উপভোগ করছি। আয়োজক বৃন্দদের অনেক অনেক ধন্যবাদ।
আমার খুবই ভালো লাগছে। এটা একটা আসলে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। এখানে বাংলাদেশের শত শত মানুষ, হাজার হাজার মানুষ একসাথে দেখে আমার খুবই আনন্দিত লাগছে।
নমস্কার সবাইকে, ঈদ মেলার শুভেচ্ছা। আজকে এখানে এসে খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা আয়োজন, কিন্তু একটু সাউন্ড সিস্টেমটা গন্ডগোলের জন্য আমরা অনেক কিছু শুনতে পাচ্ছি না, কিন্তু প্রচুর লোক হয়েছে, অনেক স্টল বসেছে, দেখে মনে হচ্ছে গোটা বাংলাদেশ এখানে। সবাইকে welcome আসার জন্য, খুব এনজয় করছি, সঙ্গে আমার বাচ্চাও এসছে।
আসলে এই মেলায় এসে খুব ভালো লাগলো। আজকের ওয়েদারটা ভালো ছিল, সেই সুবাদে যখনই বাইরের কোনো প্রোগ্রাম আর সুযোগ আমরা পাই তখনই ভালো লাগে, এ ব্যাপারে কোনো সন্দেহের কিছু নাই। তবে স্বাভাবিকভাবেই অর্গানাইজেশনের ব্যাপারে কিছু ই আছে, এটা ওয়েল অর্গানাইজ ছিল না, অল্প জায়গার মধ্যে যেটা করা হয়েছে। স্টেজের লাইটিংটা একদমই ভালো ছিল না, যেগুলো নিয়ে তারা স্ক্রিন করেছে সেগুলো নিয়ে ভালো ছিল না। বাট অ্যাজ এ হোল বাইরের আউটডোরে আমরা ঘুরতে পেরে বা এখানে আসতে পেরে আমাদের ভালো লেগেছে, সেই জন্য মেলার যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
যতটা ভালো মনে করেছিলাম হবে সেটা সেরকম হয়নি। এখানে সাউন্ড সিস্টেমে অনেক সমস্যা ছিল, আর স্টেজে একটা লাইটিংয়ের ব্যবস্থা করলে আরো ভালো হতো। সর্বোপরি অনেক লোকজনের সমাগম হয়েছিল, বাট স্পেসটা অনেক আরেকটু বেশি দরকার ছিল যাতে মানুষজন কমফোর্ট ফিল করে। আর স্টল সবগুলি ভালো, সব কিছু ঠিক আছে, শুধু আমাদের এই যে বাংলাদেশ থেকে আসা এত বড় নাম, এত বড় নাম করা একটি ঐতিহাসিক ব্যান্ড, তাদের আয়োজনে এই এক্সপেকটেশনটা এতটা দুর্বল হবে সেটা আশা ছিল না।
সত্যি বলতে এই প্রোগ্রামটিতে ওনারা প্রথম করেছে, ভুল ত্রুটি থাকতেই পারে, তো নেক্সট টাইম হয়তো বা আরো বেটার হবে আমরা আশা করছি।
এ ছিল আজকের আয়োজন।